Good morning friends, দেখো সকালবেলায় রান্নাঘর থেকেই শুরু করে দিয়েছি ভিডিও। সকালে খিচুড়ি রান্না করেছিলাম আর ভাজা করেছি। এখানে ছেলের জন্য 5 রকমের ভাজা করেছি আর মাছ ভাজা করছি, আর মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি হবে। তো এই হচ্ছে মাছের মাথা। আর এবার সব কিছু গুছিয়ে রেডি করে ছেলেকে ভাত খেতে দিয়েছি। তো এখন ওর ঠাম্মি ওকে আশীর্বাদ করছে, তো একটু পায়েস খাওয়াবে, ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করছে। এবার সবাই মিলে একটু আশীর্বাদ করব, তারপরে ওকে খেতে দেব। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে ভিডিওটা। টু লাস্ট তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো। তো আশা করি অনেক তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। তো তেমন কিছু হচ্ছে না, প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে 3 দিন ধরে, তো সেই জন্য তেমন কিছু করা হচ্ছে না। শুধু জাস্ট মানে 5 রকমের ভাজা দিয়ে একটু পায়েস করে কেক কাটাই হবে জাস্ট, আর কাউকে কিছু সেরকম বলা হয়নি, কারণ এত বৃষ্টি হচ্ছে। আর দু একটা বাচ্চাকে বলেছি পাশের বাড়ির, মানে ওর সাথে যারা খেলা করে। তো এত বৃষ্টি হচ্ছে, দেখা যাক রাত্রেবেলায় কি হয়। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, এখন আশীর্বাদটা করে নিই।
না সরে আসো।
তোমার হাত খুব গরম, আমাদের হাত খুব ঠান্ডা। হাতটাই তো বেশি গরম করে নিয়েছে।
তো ফ্রেন্ডস, সবার মোটামুটি আশীর্বাদ করা কমপ্লিট। আর এবার আমি ছেলেকে ভাত খাওয়াবো। তো আমি এবার একটু পায়েস খাইয়ে দেবো ছেলেকে, খাইয়ে দিয়ে তারপরে হচ্ছে ছেলেকে আমি একেবারে খাইয়ে দিয়ে তারপরে ওকে তুলে দিয়ে তারপরে আমি খেতে বসবো। আর সবার ভাত বাড়া হয়ে গেছে, সবাইকে একেবারে খেতেও দিয়ে দেবো এখনই। তো আমি বাবুকে খাওয়াবো ততক্ষণে, আর সবাই খেয়ে নেবে। তো চলো তোমাদেরকে আমি তোমাদের সামনে আবার পরে আসছি। তো আমি এখন বাবুকে খাইয়ে নিই, খাইয়ে আমি খাবো পরে। তো তারপরে তোমাদের সামনে সন্ধ্যাবেলায় আসবো। আর তোমরা প্লিজ আমার সোনাকে অনেক অনেক আশীর্বাদ করো, যাতে আমার বাবু অনেক অনেক বড় হয় আর মানুষের মতন মানুষ হয়। তোমরা অনেক অনেক আশীর্বাদ করো, অনেক ভালোবাসা দিও, তো যেন অনেক অনেক বড় হয়, ভালো মনের একটা মানুষ হয়। তো চলো তোমাদের সামনে আবার পরে আসছি। তো এখনকার মতন টাটা।
Friends, good evening. এই দেখো মোটামুটি ঘরটাকে একটু গুছিয়েছি, সাজিয়েছি। এই যে আমাদের বার্থডে বয়, বার্থডে বয় বায়না করেছে যে যেটা পরে ওর যেটা বার্থডে ড্রেস সেটা পরেই ও এখন কেক কাটবে, তাই তো? আমাদের কেক চলে এসেছে, আর একটু পরেই আমাদের কেক কাটিং হবে।
ও মা, আমি একটু কেকটা দেখতে চাই, চলো না।
দেখাবো দেখাবো। বাইরে হচ্ছে প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তো জানি না কি করে কি হবে, তো হচ্ছে দেখা যাক, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর হচ্ছে সোনাকে এই জাস্ট আমি রেডি করলাম। এই যে এই বেলুনগুলো ফুলিয়েছিলাম, অনেক অনেক বেলুন ফেটে গেছে। এই দেখো তার বাবান সর, বাবান সর, বাবান সর, সর না। দেখো কত বেলুন ফেটে গেছে, দাঁড়াও তোমাদেরকে। এই দেখো বেলুন, দেখো কত ফেটে গেছে, এখানে আছে, এখানে আছে, দেখো সুতোর গুটিগুলো ঘুরে বেড়াচ্ছে, এদিকে আছে, অনেক বেলুন ফেটে গেছে, অনেক বেলুন। তো আর এবার আমি বেডশিটটা ঠিক করে নেব, খাটটা পুরো পরিষ্কার করে নেব, ঠিক করে নেব, আর ঘরটা একটু ঝাড় দেবো। তো তারপরে আমি রেডি করে তারপরে তোমাদের সামনে আসছি।
Happy birthday to you, happy birthday to you Juhi.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Sona.
Hey, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Hey, got 20 G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op? Hey, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Hey, got 20 G's for the keys to the.
What do you do when Captain turn your lover to a op? Ayy, I'm in the island on a Wednesday. Laid back, coolin', kicking feet up like a sensei. Juju hit my line like what you want, babe. Hit her with the script like working out with Hervey. No way, I'm at the gym, you at the gym. It's a small world, I might just have to link with you and him. Look up at this girl like, let me get my words right. Cause if she catch me with you, then we going down like Suge Knight. I got a plan, you take your bag like that, then we gon' hit that gas. Make a U-turn, 100 miles on the 90, gotta pray to God that we just do not crash. Okay, doke, acting no C like I just tried. Hey, shorty the school to my rock, and I'm not talking about Jack Black. Hey, what you do when you doing something you not supposed to do? Thinking it's gon' shield the one you love like they bulletproof. Just like Paul Pierce, all lie when they know the truth. Hey, all cry in the end when she leave and she take your juice. Hey, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Hey, got 20 G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op? Ayy, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Ayy, got 20 G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op? Yeah. Yeah, 17. Damn. Hey, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Hey, got 20 G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op? Hey, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Hey, got 20 G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op? Hey, I'm rolling clean off a beam in the drop. Yeah. Voices in my head, they telling me to stop. Hey, got 20 G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op? Hey, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Hey, got 20 G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op?
ছেলে এখন সবাইকে Cake মাখিয়ে দিচ্ছে। তো দেখো প্রচণ্ড প্রচণ্ড সবাইকে, মানে শুধু যাচ্ছে কেক নিচ্ছে আর সবাইকে মাখিয়ে মাখিয়ে দিচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যেহেতু কারেন্ট নেই তো বুঝতেই পারছো, তো তোমাদের একটু ভিডিও দেখতে প্রবলেম হবে, কারণ কারেন্ট নেই, তো কখন আসবে তার ঠিক নেই। অলরেডি এখন 8টা বাজে। তো চলো তোমরা দেখতে থাকো, কিছু করার নেই আজকে আর, তো এইভাবে দেখতে হবে। তো দেখতে থাকো তোমরা, পরে আবার কথা হচ্ছে।
টাটা সবাই, গুড নাইট। আমার সোনাকে সবাই সবাই অনেক অনেক আশীর্বাদ করো, তাই তো? আর সোনা যেন অনেক বড় হয়। টাটা। আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।